Hello everyone, welcome to my blog. আমার আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে আমার ছেলের একটা ছোট্ট বার্থডে পার্টির ব্লগ শেয়ার করছি। ওর 5 বছরের জন্মদিন হলো এই দুদিন আগেই। তার একটা ভিডিও শেয়ার করেছিলাম, সবাই অনেক আশীর্বাদ দিয়েছেন, ইন্ডিভিজুয়ালি হয়তো রিপ্লাই করা হয়নি। তারপরের দিন একটা ছোট্ট খুবই সীমিত 50 জনের মতন লোকের অ্যারেঞ্জমেন্ট করে একটা বার্থডে পার্টি হঠাৎই প্ল্যান করি। তারই কিছু মোমেন্টস শেয়ার করছি। প্রথমে করব না ভেবেছিলাম, কিন্তু ঋদ্ধির অনুরোধে আমাকে করতেই হলো। অনেক রিকোয়েস্ট করলো যে 5 বছরেরটা করো। তা একদিন পেয়েছিলাম অ্যারেঞ্জমেন্ট করতে, একদিনের মাথায়। এগুলো আমাদের রিটার্ন গিফট, বাচ্চাদের আসল জিনিস।
তাকাও, তুমি কি পরেছো এটা?
ওরা খাওয়া দাওয়া অন্য কিছুতে ইন্টারেস্টেড হয় না, তবে এই রিটার্ন গিফটের জন্যে ওদের বার্থডে পার্টিতে আসা। এই ঘড়িটা আমার শাশুড়ি মা মানে ওর ঠাকুমা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে কুরিয়ার করে মিন্ত্রা থেকে। মেয়ে রেডি, মেয়েকে একটা খুব সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছিলাম ওর 10 বছরের জন্মদিনে কেনা। আর ওর হচ্ছে আইলাইনার নিয়ে আমার যুদ্ধ হলো, দুদিকে সমান রেঞ্জ হয়েছে কিনা। আর এই বয়সে একটু আইলাইনার একটু লিপস্টিকের প্রতি আকর্ষণ থাকে, ও বিশেষ কিছু সাজে না, তবে কোরিয়ান, ওই যে কোরিয়ান মাথায় গালে একটু কোরিয়ান টিন্ট, ঠোঁটে একটু কোরিয়ান লিপস্টিক, ওই রকমই।
কে দিয়েছে? পিসি?
আমাদের বাড়িতে যে দিদি আছেন উনি আমার ছেলেকে ক্রেয়ন দিয়েছে, ও যেহেতু পড়াশোনা কালারিং ভালোবাসে, তা আমার রিটার্ন গিফটসগুলো ওইভাবেই প্ল্যান করা, আর ও গিফটগুলোও পেয়েছে ওইরকম।
কে দিয়েছে? কে দিয়েছে? ও পিসি দিয়েছে, পিসি দিয়েছে। আর এই দেখো, এটা দিম্মা ঠাম্মা দিয়েছে ঘড়িটা, মাসি
ঘড়িটি পরিয়ে দিচ্ছে ঋদ্ধি ওকে।
জ্যামে।
একটা গল্প আপনাদের সাথে শেয়ার করবো আমার ছেলের নাম নিয়ে।
তুমি কি পরেছো? নতুন জুতো পরেছো?
আমার ছেলের নাম Anvay, ANVAY।
ও,
Anvay নামটা রাখা হয়েছিল কেন, তারপরে একটা মজার ঘটনা ঘটেছিল সেটা নিয়ে আজকে ভিডিওতে একটা গল্প শেয়ার করব।
কি বলবে? কি বলবে?
আমরা রেডি হয়ে গেছি, যেটা বলছিলাম কমিউনিটি হলটা বুক করেছি, আমাদের টাওয়ারটা পাইনি, টাওয়ার 1টা।
দাদুর পাশে বসো, যাও।
আমাদের 5টা টাওয়ার, প্রত্যেকটা টাওয়ারের নিচে নিচে একটা করে এরকম ছোট্ট করে কমিউনিটি হল। যেহেতু একদিনের মাথায়, ওই জন্যে এইরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। যাই হোক, যেমনই পেরেছি আমি খুশি। এখানে কেটারিং এখানকারই দায়িত্ব দিয়েছি, আর এখানকারই ডেকোরেটর সব একজনকেই দায়িত্ব দিয়েছিলাম। মোটামুটি ডেকোরেশনটা ঠিকঠাকই করেছে, ভালোই করেছে। খুব অনাড়ম্বরভাবেই চেষ্টা করেছিলাম করতে, কিন্তু ভালোই মোটামুটি করে দিয়েছেন ওনারা। আর খেলা বলতে একটা জাম্পিং হাউস, যেহেতু 5 বছরের বাচ্চা, ট্যাটু, আর মেয়ে বাচ্চাদের জন্য নেলস রেখেছি, যেটা পরে সবাই আনন্দ করেছে। গল্পে ফেরা যাক। আমার ছেলের Anvay নামটা ওর বাবা রাখেনি, আমি রেখেছি। আমার মেয়ে আনভি নামের সাথে ম্যাচ করে। আমার মেয়ের নাম ANVI Anvi, সেটা ঋদ্ধিমান রেখেছে, তাই ছেলের নাম রেখেছি Anvay, আনভি Anvay ম্যাচিং করে। কিন্তু আমরা একটুও জানতাম না Anvay নামটা রাহুলদ্রাবিড়ের ছেলের, ছোট ছেলের নাম। সেটা যখন ঋদ্ধি লাস্ট সিরিজে গেছিল তখন রাহুলদ্রাবিড় কোচ ছিলেন। বার্থডে কেকটা চলে এসছে, 5 বছরে কেমন হয়েছে জানাবেন। আর স্টার্টারও দেওয়া শুরু হয়েছে।
ছেলের কেক কাটিং অ্যারেঞ্জমেন্ট করব, তার আগে জাম্পিং হাউসে বাচ্চারা সবাই এসে যাক, এদিকে বিজি সব। এই একটা জিনিস প্রচণ্ড সবাই মজা পায়। আমার বন্ধু বান্ধবরা আর এক বন্ধুর মা, উনিও স্কুলে ডেলি আসেন বাচ্চাকে নিতে, তো সেই সুবাদে আলাপ এবং ঘনিষ্ঠতা, সেই কাকিমাও এসেছেন। আমার আরেক বন্ধু, ইনিও খুব ফেমাস একজন ডাক্তারের ওয়াইফ। আমার মামা, সব রিলেটিভ খুব সীমিত, যারা রেগুলার এক বছরের মধ্যে কন্ট্যাক্টসে থাকে তাদেরকে নেমন্তন্ন করেছি। বলতে গেলে তো অনেককেই বলতে হয়, কিন্তু সবাইকে হয়তো বলতে পারিনি। আমার মাসি শাশুড়ি এসেছেন, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সবাই এসেছেন, কিন্তু শাশুড়ি মা আসতে পারেননি। আবার গল্পটা একটুখানি যোগ করি। তো রাহুলদ্রাবিড় স্যারের ছেলের ছোট ছেলের নাম Anvay, আমরা জানতাম না। তো যে ফ্লাইটে আমরা সাউথ আফ্রিকা যাচ্ছিলাম, উনি ঋদ্ধিকে ডেকে বলে তোমার ছেলের নাম কি? তো ঋদ্ধি বলে Anvay। তখন ঋদ্ধিও জানতো না, যেহেতু সমসাময়িক নয়, অতটা রিসার্চও করা হয়নি। তো উনি ডেকে ঋদ্ধিকে বলে তুমি জানতে না যে আমার ছোট ছেলের নামও Anvay, আমার ছেলের নাম তো Anvay। তখন ঋদ্ধি তো অবাক হয়ে গেছে, বললো তাই? আচ্ছা আচ্ছা। বললো হ্যাঁ, আমার ওয়াইফ আমাকে ফোনে বললো, মানে ওনার ওয়াইফ রাহুল স্যারকে ফোনে বলেছেন যে ঋদ্ধিমানের ছেলের নামটা জিজ্ঞেস করো তো সত্যি Anvay কি না। তারপরে জিজ্ঞেস করাতে উনি কনফার্ম হয়ে ওয়াইফকে জানিয়েছেন হ্যাঁ Anvay ওর নাম। তাই আমাকে জিজ্ঞেস করলো যে তোমরা জানতে না আমার ছেলের ছোট ছেলের নাম Anvay, তোমরাও Anvay নাম রেখেছো? আমি তখন ওনাকে বলি যে Anvay নামটা রাখা হয়েছে আমার মেয়ের সাথে ম্যাচ করে, আমাদের জানা ছিল না। সবাই নেলস করেছে, নেলস করে খুবই খুশি, বিশেষ করে দিদারা নেলস করেছে, মারাও নেলস করেছে। আর এই ছোট বাচ্চাটাকে দেখুন, ওর একটা নিজস্ব টেবিল সেট আপ করেছে, আমাদের খুব আদরের একজন। ইডেন গার্ডেন্সেও গেছিল, হয়তো অনেকে ব্লগে দেখেছেন। ও নিজের একটা টেবিলে নিজের শশা, ফিশ ফ্রাই এগুলো সেট করে খাচ্ছে। কিছু ক্লিকস, কিছু মোমেন্ট শেয়ার করলাম। আর এই যে আমাদের মোটামুটি menu, fish fry, mutton, pulao, খুবই ছিমছাম মেনু। প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি রাখবো, কিন্তু বিরিয়ানি বাচ্চারা নাও খেতে পারে। চিলি চিকেন অ্যান্ড নুডলস রেখেছিলাম বাচ্চাদের জন্যে, বড়রাও খেতে পারে, কিন্তু আকর্ষণীয় তো ওদের বেশি। মিষ্টির সেকশনে এটা চাটনি, পাঁপড়, রসগোল্লা আর আইসক্রিম। মোটামুটি খুবই ছিমছাম, এক গাদা কিছু রাখিনি। স্টার্টারও খুব লিমিটেড ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, চা কফি রাখিনি। আর হঠাৎ ঋদ্ধির মনে হয়েছে ও আমার সাথে একটা ট্যাটু করবে, হাফ হার্ট আমার হাতে, হাফ হার্ট ওর হাতে। এ নিয়ে ভারী মজা পেয়েছি আমি, কারণ এইটা জীবনে আমারও প্রথম অভিজ্ঞতা হলো ও কিছু করতে চেয়েছে, এবং সেটা এই বয়সে এসে, বয়স পেরিয়ে গেল, হঠাৎ করে ওর মনে হয়েছে। যাই হোক, সেই অভিজ্ঞতাটাই শেয়ার করলাম যে আমার ছেলের সাথে ওনার ছেলেরও নামের মিল, সেটা আমরা অজান্তেই নামটা রেখেছিলাম। সবাই এখন রিটার্ন গিফট নিয়ে ফিরছে, তো ওনার হয়তো সেটা খারাপ লাগতে পারে কি ভালো লাগতে পারে জানি না, এটা একটা মিক্সড ফিলিং ওনার মুখে মনে হলো।
আমার মেয়ের নাম রাখা নিয়েও একটা ঘটনা ঘটেছিল। আমার মেয়ের নাম আনভি। তো বিরাট কোহলির মেয়ে হওয়ার সময় একটা রটনা রটেছিল, সেটাও আমাকে অনুষ্কা বলল যে আনভি নাম সবাই রিপোর্টাররা রেখেছিল, ওরা হয়তো আনভি নাম রাখতে চায়। তো সেটাও আমরা আলোচনা করেছিলাম আমি আর অনুষ্কা বসে, যে এরকম একটা রটনা রটেছে। আর ছেলের নামটা সত্যি ওনার নামের ছেলের নামের সাথে কোইন্সিডেন্টালি মিলে গেছে, এটা টোটালি অজান্তেই হয়েছে, আমরা সত্যিই জানতাম না। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে ব্লগটা একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর জানাবেন আজকে Anvay নাম রাখার গল্পটা কেমন লাগলো। ইভেনচুয়ালি ওনার ছেলের নামের স্পেলিংটাও আমার ছেলের সাথে ম্যাচিং। আজকে এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে আবার আসবো।